বর্ষায় প্রকৃতির স্নিগ্ধতা, প্রকৃতি ফিরে পেয়েছে তার আসল রূপ। বর্ষাকালে গ্রামীণ জীবনে ফিরে আসে তার অপরূপ সৌন্দর্যের আসল রূপ। চারিদিকে শুধু সবুজ আর সবুজ, মাঠঘাট শুধু সবুজের সমারোহ। বর্ষাকালে গ্রামের রাস্তায় হাঁটার একটা মজাই আলাদা। টিপটিপ বৃষ্টি পড়ছে, এর মাঝে হেঁটে চলা এবং প্রকৃতিকে অনুভব করা এক অন্যরকম অনুভূতি। বর্ষায় গ্রামীণ জীবনে ফিরে পায় তার অপরূপ সৌন্দর্য। গ্রামের রাস্তায় হেঁটে চলা এক অন্যরকম অনুভূতি। যারা প্রকৃতিকে ভালোবাসে তারাই শুধু।